ও মুর্শিদ গো, মুর্শিদ গো, তোমার দর্শনের বাড়ি, নয়ন বাড়ি, অলি বাড়ি, এ বাড়ি নি বাড়ি কেমন করে। এটা রমেশ শীলের কথা। রমেশ শীলের রমেশ শীলের মুর্শিদ ছিল আমার গোলামুর রহমান মাইজভান্ডারী, বাবা ভান্ডারী, প্রকাশ বাবা ভান্ডারী, যে যেই নামেই চিনুক। এই রমেশ শীল তার মুর্শিদকে প্রকাশ করছে যে আমি তো অন্য জাতের, আমি কিভাবে তোমার বাড়িতে বাবা বারে বারে যাই, আমার জাত কি মনে করবে? ওই বাড়ি তো আমার জন্য অদর্শনের বাড়ি, কিন্তু আমার তো নয়নের বাড়ি, আমার তো অলির বাড়ি, এ বাড়ি আমি কিভাবে ভুলবো? তো তার মুর্শিদের কাছে সে আর্জি করতেছে। কিভাবে আর্জি করতেছে? ও মুর্শিদ গো, মুর্শিদ গো, তোমার দর্শনের বাড়ি, নয়ন বাড়ি, অলি বাড়ি, এ বাড়ি নি বাড়ি কেমন করে। ও মুর্শিদ, এই বাড়িতে আমি কিভাবে যাব? এই বাড়িতে আমি কিভাবে যাব? কিন্তু এটা তো আমার নয়নের বাড়ি, এটা তো আমার অলির বাড়ি, কিন্তু আমার জাতের জন্য তো এটা অদর্শন। আর এই বাড়িকে আমি কিভাবে ভুলবো? ও মুর্শিদ গো, মুর্শিদ গো, তোমার দর্শনের বাড়ি, নয়ন বাড়ি, অলি বাড়ি, এ বাড়ি নি বাড়ি কেমন করে। আমি অগাধ জলে ঝাপটি দিব, নয়নলে পড়বে শিব গো। ও মুর্শিদ, অগাধ জলে ঝাপটি দিব, নয়নলে পড়বে শিব গো। মুর্শিদ যদি না দেখি তোমারে, মুর্শিদ না দেখি তোমারে, সদাই মন খুঁজে বেড়ায় তারে, সদাই মন খুঁজে বেড়ায় তারে। আমার ভাবের ঘরে আগুন দিল কে রে, ভাবের ঘরে আগুন দিল কে রে, সদাই প্রাণ খুঁজে বেড়ায় তারে, সদাই প্রাণ খুঁজে বেড়ায় তারে। আমার মুর্শিদ বিন মনের আগুন গো, আমার মুর্শিদ বিন মনের আগুন গো, কে নিবাইতে পারে বলো, কে নিবাইতে পারে? সদা প্রাণ খুঁজে বেড়ায় তারে, সদা প্রাণ খুঁজে বেড়ায় তারে। ও মুর্শিদি গো, ও মুর্শিদ গো, সুখ শয়ন স্বপনে বসে মমরি দাসনে, দর্শনে ভুলালে আমারে। ও মুর্শিদ গো, মুর্শিদ গো, সুখ শয়ন স্বপনে বসে মমরি দাসনে, দর্শনে ভুলালে আমারে। সে অবধি আমার প্রাণে ঘরে যেতে বাইরে টানে গো। ও মুর্শিদ, সেই অবধি আমার প্রাণে ঘরে যেতে বাইরে টানে গো। মুর্শিদ কি টোনা করিল আমারে, কি জাদু করিল আমারে। সদা প্রাণ খুঁজে বেড়ায় তারে, সদাই প্রাণ খুঁজে বেড়ায় তারে। আমার ভাবের ঘরে আগুন দিল কে রে, ভাবের ঘরে আগুন দিল কে রে? সদা প্রাণ খুঁজে বেড়ায় তারে, সদা প্রাণ খুঁজে বেড়ায় তারে। ও মুর্শিদ গো, ও মুর্শিদ গো, ওরে রূপ তোমার অপরূপ, যে রূপেতে সর্বরূপ, স্বরূপে থাকো রূপের ঘরে। ও মুর্শিদ গো, মুর্শিদ গো, ওরে রূপ তোমার অপরূপ, যে রূপেতে সর্বরূপ, স্বরূপে থাকো রূপের ঘরে। সেই রূপে ভুলাইলা আখি, ও মুর্শিদ আমার বিরূপ রাখি গো। সেই রূপে ভুলাইলা আখি, ও মুর্শিদ আমারে বিরূপ রাখি গো, মুর্শিদ ফাঁকি দিয়া ফিরে আরে আরে, ফাঁকি দিয়া ফিরে আরে আরে, সদা প্রাণ খুঁজে বেড়ায় তারে, সদা প্রাণ খুঁজে বেড়ায় তারে। আমার ভাবের ঘরে আগুন দিল কে রে, ভাবের ঘরে আগুন দিল কে রে, সদা প্রাণ খুঁজে বেড়ায় তারে, সদা প্রাণ খুঁজে বেড়ায় তারে। ও মুর্শিদি গো, মুর্শিদি গো, এবে সে বুঝিনু আমি নিমায়া নিষ্ঠুর তুমি, দয়া নাই তোমার অন্তরে। ও মুর্শিদি গো, মুর্শিদি গো, এবে সে বুঝিনু আমি নিমায়া নিষ্ঠুর তুমি, দয়া নাই তোমার এই অন্তরে। রমেশে কয় প্রাণ সখা, দিও আমায় একটু দেখা গো। রমেশে কয় প্রাণ সখা, একটুখানি দিয়া দেখা গো। ও মুর্শিদ যাহা ইচ্ছা তাহা করো মোরে, যাহা ইচ্ছা তাহা করো মোরে, সদা প্রাণ খুঁজে বেড়ায় তারে, সদা প্রাণ খুঁজে বেড়ায় তারে। আমার ভাবের ঘরে আগুন দিল কে রে, ভাবের ঘরে আগুন দিল কে রে, সদা প্রাণ খুঁজে বেড়ায় তারে, সদা প্রাণ খুঁজে বেড়ায় তারে। আমার মুর্শিদ বিনে মনের আগুন গো, আমার মুর্শিদ বিনে মনের আগুন গো, বলো কে নিবাইতে পারে, বলো কে নিবাইতে পারে, সদা প্রাণ খুঁজে বেড়ায় তারে, সদা প্রাণ খুঁজে বেড়ায় তারে। আমার ভাবের ঘরে আগুন দিল কে রে, ভাবের ঘরে আগুন দিল কে রে, সদা প্রাণ খুঁজে বেড়ায় তারে, সদাই প্রাণ খুঁজে বেড়ায় তারে।